চলতি বছর স্থগিত এইচএসসি ও সমমানের পরীক্ষা বাতিল করা হলেও মূল্যায়ন কিভাবে হবে তা নিয়ে সৃষ্টি হয়েছে ধোঁয়াশা। হঠাৎ করে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে পরীক্ষা বাতিল করা ঠিক হয়নি জানিয়ে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, এ বিষয়ে আরও যৌক্তিক বিবেচনা করার সুযোগ ছিল। তাছাড়া বাতিল পরীক্ষাগুলোর ফলাফল নির্ণয়ে আন্তঃশিক্ষা বোর্ড সিদ্ধান্ত নেবে বলে জানান তিনি। বিস্তারিত প্রতিবেদনে।
শিক্ষার্থীদের আন্দোলনের কারণে স্থগিত হওয়া এইচএসসি ও সমমানের পরীক্ষাগুলো অর্ধেক নম্বরে পরীক্ষা হওয়ার সিদ্ধান্ত আসে মঙ্গলবার। একই সাথে সংশোধিত নতুন সময়সূচি এগারোই সেপ্টেম্বরের পরিবর্তে দুই সপ্তাহ পেছানো হয় পরীক্ষা। সচিবালয় শিক্ষা উপদেষ্টার সভাপতিত্বে সভায় এসব সিদ্ধান্ত নেওয়া হয়। তবে এই সিদ্ধান্তকে মানেননি শিক্ষার্থীরা। মঙ্গলবার পরীক্ষা বাতিলের দাবিতে সচিবালয়ে ঢুকে আন্দোলন করে তারা। শিক্ষার্থীদের তোপের মুখে পরীক্ষা বাতিল করার ঘোষণা দেয় আন্তঃশিক্ষা বোর্ড। হুট করে এইচএসসি পরীক্ষা বাতিল করা ঠিক হয়নি বলে জানান শিক্ষা উপদেষ্টা।
দায়িত্বপ্রাপ্ত যে কর্মকর্তা, সেটা হলেন ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান মহোদয়, তিনি সব বোর্ডেরই সমন্বয় করেন, তারই এটা বলার কথা। তিনি এই বাকি পরীক্ষাগুলো বাতিল করার সিদ্ধান্ত দিয়েছেন। আমি নিজে মনে করি যে এই বিষয়ে আরও অনেক চিন্তাভাবনার অবকাশ ছিল এবং সেটা হলে অনেক ভালো হতো।
শিক্ষা উপদেষ্টা বলেন, এইচএসসি ও সমমানের পরীক্ষা একজন শিক্ষার্থীর জন্য গুরুত্বপূর্ণ পরীক্ষা। পরীক্ষা বাতিল করার পর এর ফলাফল নির্ণয়ে সৃষ্টি হতে পারে জটিলতা।
নিজেদের কলেজ থেকে শিক্ষার্থীরা তাদের সারা বছরের সব পরীক্ষার মূল্যায়নপত্র গ্রহণ করবেন, এটা চাইলেই তারা পাবেন। কোনো শিক্ষার্থী যদি খুব খারাপ রেজাল্ট থাকে সে হয়তো চাইবে না।
বাতিল হওয়া এইচএসসি পরীক্ষার ফলাফল নিয়ে ভবিষ্যতে শিক্ষার্থীরা জটিল সমস্যায় পড়তে পারে বলে মনে করেন ওয়াহিদউদ্দিন মাহমুদ। বিশ্ববিদ্যালয় ভর্তি সহ বিদেশে পড়ালেখার ক্ষেত্রেও শিক্ষার্থীরা সমস্যায় পড়তে পারে বলে মনে করেন তিনি।
আমাদের শিক্ষার্থীরা উচ্চ মাধ্যমিক করেই বিদেশে চলে যায়, সেখানে কিন্তু আমাদের যে এই এসএসসি এইচএসসি এগুলোর ফলাফলের থেকেও আমার নিজের অভিজ্ঞতা, আমি জানি আমার ছেলেমেয়েদের অভিজ্ঞতা থেকে যে তারা সবচেয়ে বেশি মূল্য দেয়। আর আমাদের তো এর পরবর্তী পর্যায়ে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আছে।
সচিবালয়ে ব্রিফিংয়ের সময় বর্তমান শিক্ষা পদ্ধতি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একটি আধুনিক শিক্ষানীতির প্রাথমিক সূচনা করে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন শিক্ষা উপদেষ্টা।
আধুনিক শিক্ষানীতি তৈরি করার অন্তত প্রাথমিক পদক্ষেপের যতটুকু সময় পাওয়া যায় তার যে চেষ্টা, একটা প্রারম্ভিক সূচনা করে যাব ইনশাআল্লাহ, সেটা আশা করি।
দপ্তরটা স্যার যাতে আমাদের জন্য একটু easy going,
Faisal Mahmud, Channel S, Dhaka.
আমার কিছু আসে যায় না, আমার দপ্তর।
সেটা হিসেবে স্যার আমাদের